প্রতীকী যুক্তিবিদ্যার 18তম ক্লাসে আমরা আজকে কথা বলবো 2021 সালের গ-বিভাগের 13 নম্বর প্রশ্নের গণিত সমাধান নিয়ে। এই প্রশ্নটি মূলত আইএম কপির যে বইটি আছে সেখানকার 136 পৃষ্ঠার 21 নম্বর যে উদাহরণটা দেয়া আছে, হ্যাঁ ওটাই চলে আসছে, তবে একটু পরিবর্তন হয়ে আসছে। আমরা একটু দেখে নেব যে বইয়ে কি ছিল আর আমাদের পরীক্ষায় কিভাবে আসছে। আইএম কপির বইয়ের 136 পৃষ্ঠার 21 নম্বরে যুক্তিটি আছে S implies T dot U, T value implies V, অতএব এস ইমপ্লাইজ ভি। এটা কিন্তু মূল বইয়ে এই যুক্তিটা দেয়া আছে। আমাদের পরীক্ষায় এই যুক্তিটা হুবহু পরিবর্তন হয়ে কিভাবে আসছে, A implies B dot C, B vel C implies D, অতএব এ ইমপ্লাইজ ডি। আর প্রশ্নটা ছিল বৈধতার আকারগত প্রমাণ বলতে কি বুঝো, নিচের যুক্তিটির বৈধতার আকারগত প্রমাণ গঠন করো। প্রতীকী যুক্তিবিদ্যার এই টাইপের গণিতগুলো একটু কঠিন মনে হয়, কারণ 20টি সূত্র আমাদের মনে রাখতে হয়। কিন্তু যদি আমরা নিয়মিত চর্চা করি তাহলে এই গণিতগুলো খুব ইন্টারেস্টিং এবং খুব মজাদার এবং সহজ মনে হবে। তো চলে যাই এই গণিতটার সমাধান করতে গিয়ে। সমাধান আমরা দেখব। সমাধান প্রথমে আমাদের এই আশ্রয় বাক্য, এটা হলো প্রথম আশ্রয় বাক্য, এটা দ্বিতীয় আশ্রয় বাক্য। তাহলে প্রথম আশ্রয় বাক্যকে আমরা 1 দিয়ে চিহ্নিত করলাম, দ্বিতীয় আশ্রয় বাক্যকে আমরা 2 দিয়ে চিহ্নিত করলাম। আর সিদ্ধান্ত যেটা আছে, সিদ্ধান্তটা আমরা কি করব, শেষের আশ্রয় বাক্যের ডান দিকে এই যে এরো চিহ্ন দেওয়ার পরে অতএব লিখে আমরা সিদ্ধান্তটা লিখব। এখন আমাদের চিন্তা করতে হবে যে এই দুইটা আশ্রয় বাক্য থেকে আমাদের এ ইমপ্লাইজ ডি কেমন করে আসবে। এটাই আমাদের, এইটা নিয়ে আসা আমাদের মুখ্য কাজ। এখানে যেই সূত্রগুলো লাগবে সেই সূত্রগুলো এখানে বুঝার সুবিধার্থে আমি দিয়েছি। এই জন্য এখানে একটা বর্ডার দিয়েছি যে এটা আসলে গণিতের অংশ না, গণিতের বাইরের অংশ। এখন আমরা একটু দেখব A implies B dot C আছে, অর্থাৎ এটা আমরা এখান থেকে পাবো, এখান থেকে আমরা এ পাবো। ডি কোথায় আছে? প্রথম আশ্রয় বাক্যে নাই, দ্বিতীয় আশ্রয় বাক্যে ডি আছে। আমাদের টার্গেট হলো এ ইমপ্লাইজ ডি নিয়ে আসার জন্য। এখন আমরা চিন্তা করব যে সূত্র 20টা আছে, কোন সূত্র দিয়ে, এখানে যেহেতু ইমপ্লাইজ আছে তাহলে কোন সূত্র প্রয়োগ করা যায়।
তাহলে আমরা প্রথমেই করব কি, প্রথমে এই যে এই সূত্রটা আছে A implies B dot C, এটাকে আমরা ইমপ্লিফিকেশন করে নিব। ইমপ্লিফিকেশন করে নিব মানে পি ইমপ্লাইজ কিউ আছে, আমাদের নেগেশন পি ভেল কিউ করতে হবে। আচ্ছা, তাহলে আমরা এক নম্বর আশ্রয় বাক্যকে শুরুতে কি করে নিব, ইমপ্লিফিকেশন করলাম। দেখেন এক নম্বর আশ্রয় 1 কমা দিয়ে ইমপ্লিফিকেশন, এটা আমাদের করে নিতে হবে। আচ্ছা, এখন এটা করার পরে তো এখন কি করতে হবে, আমরা তিন নম্বর যে নিলাম, এটাকে এখন আরেকটা অপশন আছে, ইমপ্লিফিকেশনের পরে আমরা এটাকে ডিস্ট্রিবিউশন করতে পারি। ইমপ্লিফিকেশনের পরে এটাকে আমরা ডিস্ট্রিবিউশন করতে পারি। ডিস্ট্রিবিউশন কেমন করে করতে হয়, ডিস্ট্রিবিউশন সূত্র দেখি। যেহেতু এখানে ভেল আছে, আমার এইটাকে দেখতে হবে, এই দ্বিতীয়টাকে আমাদের দেখতে হবে। তাহলে A vel negation A vel B dot negation A vel C. তাহলে আমরা 3 নম্বর আশ্রয় বাক্যটাকে কি করব, ডিস্ট্রিবিউশন করব। দেখুন negation A vel B dot negation A vel C, 3 নম্বরটাকে আমরা 3 নম্বর যুক্তি, 3 নম্বর যে বাক্যটা আছে এটাকে আমরা ডিস্ট্রিবিউশন করলাম, মানে বন্টন করে দিলাম, এ কে দুটোর সঙ্গে বন্টন করে দিলাম। এখন আমরা কি করব, যেহেতু আমাদের এটা দুটো আছে, দুইটার দরকার নাই, আমাদেরকে এখন সিম্পলিফিকেশন করে নিব। এই দুটোর মধ্যে আমরা সিম্পলিফিকেশন সূত্র জানি, সিম্পলিফিকেশনের সূত্র পি ডট কিউ থাকবে, আমাদের শুধু পি নিতে হবে। তার মানে পঞ্চম ইয়াতে আমরা কি যেটা করব সেটাকে সিম্পলিফিকেশন করে নিব। সিম্পলিফিকেশন করলে এই অংশটা বাদ যাবে, এটা আমাদের থাকলো। এখন 5 নম্বর যুক্তিবাক্যকে আবার আমাদের ইমপ্লিফিকেশন করতে হবে, মানে নেগেশন এ ভেল বি, যদি নেগেশন এ ভেল বি থাকতো তাহলে আমাদের এই ফর্মে চলে আসবে। আমরা 5 নম্বর যুক্তি, 5 নম্বরটাকে আবার কি করব, ইমপ্লিফিকেশন করব। দেখুন ইমপ্লিফিকেশন করার পরে এ ইমপ্লাইজ বি চলে আসছে। আমাদের আসলে মাথায় রাখতে হবে এই যে এইচএস এর একটা সূত্র আছে, এইচএস এর একটা সূত্র আছে, এই যে এইচএস এটা একটা সূত্র আছে, সূত্রটা খুব সোজা। এই যে এইচএস এর সূত্র, হ্যাঁ এটা একটু, এই যে এইচএস এর সূত্র, আমরা এ ইমপ্লাইজ বি নিয়ে আসছি। এখন যদি আমরা এখান থেকে 2 নম্বর আশ্রয়বাক্য থেকে বি ইমপ্লাইজ ডি নিয়ে আসতে পারি, তাহলে এইচএস এর সূত্র প্রয়োগ করে আমরা কিন্তু পি ইমপ্লাইজ আর অর্থাৎ এ ইমপ্লাইজ ডি নিয়ে আসতে পারবো। এখন এক নম্বরের যে কাজ সেটা শেষ করলাম। 1 নম্বর থেকে আমরা কত দূর আসলাম, এ ইমপ্লাইজ বি চলে আসছে। এখন আমরা 2 নম্বর আশ্রয় বাক্যটাকে, 2 নম্বর আশ্রয় বাক্যটাকে আমরা কি করব, 2 নম্বর আশ্রয় বাক্যটাকে আমরা ইমপ্লিফিকেশন করব। ইমপ্লিফিকেশন করলে কি হবে দেখুন, 2 নম্বর আশ্রয় বাক্যটাকে আমরা ইমপ্লিফিকেশন করলাম, এই জন্য নেগেশন বি ভেল সি আসছে কিন্তু। হ্যাঁ, এখন এটা আমরা যেহেতু ভি ভেল দুইবার আছে, ভেল দুইবার আছে, হ্যাঁ, তাহলে 8 নম্বরটাকে আমরা প্রথমে আগে যেটা করব সেটাকে ডি মর্গানের সূত্র প্রয়োগ করব। ডি মর্গানের সূত্র কি আছে? ডি মর্গানের সূত্র হইল, দেখেন পি ভেল কিউ থাকলে negation P dot negation Q, এটা শুধু এই ভিতর অংশটুকু, এই অংশটুকুতে আমরা ডি মর্গানের সূত্র প্রয়োগ করব। এই অংশটুকু ডি মর্গানের সূত্র প্রয়োগ করলে কি হয় আমাদের একটু লক্ষ্য করি। দেখুন ডি মর্গানের সূত্র প্রয়োগ করলে negation B dot negation C vel D থাকবে। এখন এই অংশটা পূর্বে যেহেতু এটা আছে পরে ডি, আসলে এভাবে তো সূত্র প্রয়োগ করলে কেমন দেখায়, আমরা কি করব কম্মুটেশন করব, মানে স্থানান্তর, ডিটাকে সামনে নিব, ডিটাকে সামনে নিব, তাহলে কিন্তু ডিস্ট্রিবিউশনের সূত্র প্রয়োগ করা যাবে। কম্মুটেশন করলাম, 8 নম্বর যুক্তিবাক্যটাকে আমরা স্থানান্তর করলাম, কম্মুটেশন। কম্মুটেশন করলে ডি চলে যায় এই সাইডে। কম্মুটেশনের সূত্র আমরা জানি, এই কম্মুটেশনের সূত্র দেখেন ভেল থাকলে পি ভেল কিউ, অতএব কিউ ভেল পি লেখা যায়। এখন আমরা কি করব, যেহেতু D vel negation B dot negation C আসছে, তাহলে আমরা যেটা করব এটাকে কি করব, ডিস্ট্রিবিউশনের সূত্র প্রয়োগ করব। 9 নাম্বার আমরা ডিস্ট্রিবিউশনের সূত্র প্রয়োগ করলে কি হবে, D vel negation B dot D vel negation C চলে আসবে। এই দেখুন চলে আসছে D vel negation B dot D vel negation C চলে আসছে। 9 নম্বরটাকে আমরা ডিস্ট্রিবিউশন করলাম। এখন কি করব, সিম্পলিফিকেশন করব। আমাদের লাগবে তো বি আর ডি এর সম্পর্ক, ডি ভেল নেগেশন সিটা এই অংশটুকু বাদ দিব। তাহলে 10 নম্বরকে আমরা করব কি, 10 নম্বরকে করব সিম্পলিফিকেশন। সিম্পলিফিকেশন করলে কি হবে, ডি ভেল বি থাকলো, কিন্তু আমাদের এখানে এ ইমপ্লিকেশন বি আছে, আমরা এইটাকে এই অংশটাকে ইমপ্লিফিকেশন করে এই অংশটা পেয়েছি, কিন্তু ডি ভেল নেগেশন বিকে ইমপ্লিফিকেশন করলে কি এইরকম রূপ পাওয়া যাবে? পাওয়া যাবে না। তার মানে আমরা এটা আবার ডি ভেল নেগেশন বিটাকে কম্মুটেশন করব, মানে জায়গা পরিবর্তন করব। আবার কি করতে হবে, কম্মুটেশন করতে হবে, জায়গা পরিবর্তন। এখন কিন্তু এই রূপটা এই রূপের মতো চলে আসছে, এই রূপের মতো চলে আসছে। এখন এটাকে ইমপ্লিফিকেশন করলে পি ইমপ্লাইজ কিউ এইরকম রূপ পাওয়া যাবে। তার মানে আমরা 12টাকে করব কি ইমপ্লিফিকেশন, ইমপ্লিফিকেশন করলে বি ইমপ্লাইজ ডি চলে আসতেছে। এখন আমাদের এই অংশটা, এই অংশটুকু আর এই অংশটুকু, এটা এই দুটার মধ্যে যদি আমরা এইচএস এর সূত্র প্রয়োগ করি, HS P implies Q, Q implies R, অতএব পি ইমপ্লাইজ আর, পি এর সঙ্গে কিউ এর সম্পর্ক, কিউ এর সঙ্গে আর এর সম্পর্ক, অতএব পি এর সঙ্গে আর এর সম্পর্ক, তাহলে এ এর সঙ্গে বি এর সম্পর্ক, বি এর সঙ্গে ডি এর সম্পর্ক। তাহলে 14 নম্বর আমরা কি করব, এই 6 এবং 13-তে, 6 এবং 13 নম্বর যে বাক্যটা আছে এই বাক্য দুটোর মধ্যে আমরা এইচএস এর সূত্র প্রয়োগ করে দিব। কিসের সূত্র প্রয়োগ করে দিব? এইচএস এর সূত্র, এইচএস এর সূত্র প্রয়োগ করে দিব। তাহলে 6 এবং 13 এইচএস এর সূত্র প্রয়োগ করে আমরা কি পেলাম? এ ইমপ্লাইজ ডি, অর্থাৎ আমাদের এই যুক্তিটার বৈধতার আকারগত কিন্তু প্রমাণ হয়ে গেল, বৈধতার আকারগত প্রমাণ হয়ে গেল। এইভাবে কিন্তু আমাদের বুঝে বুঝে এই গণিতগুলো করতে হবে। আশা করি এই গণিতটা নিয়ে আর কারো কোনো সমস্যা থাকার কথা না। আমাদের চর্চাই আসলে মূল বিষয়। ধন্যবাদ।